একদম শর্টকাট, জাস্ট 2 সেকেন্ড উত্তর বের করতে পারো, সেটাও শেখাবো। শর্টকাটকে না বলবো, বেসিক দিয়ে আমরা অঙ্ক শিখবো। গতকাল তোমাদের একটা ভিডিও দিয়েছি, আজকে সেকেন্ড ভিডিও পাচ্ছ। চেষ্টা করো প্রত্যেকদিন একটা করে ভিডিও দিতে, যেন গণিত তোমাদের আর সমস্যা না হয়। তৃতীয় অধ্যায় সবচেয়ে বেশি সৃজনশীল প্রশ্ন করতে গেলে এই অঙ্কটা সলিউশন করতেই হবে। সবচেয়ে বেশি এমসিকিউ আকারে অঙ্কটা আসছে কিভাবে দেখতে পাচ্ছি আমরা, দেখো চট্টগ্রাম বোর্ড 25, 24, যশোর বোর্ড 23, দিনাজপুর বোর্ড 22, 20 এবং 16, সিলেট বোর্ড 25 এবং হচ্ছে 20, 19, বরিশাল বোর্ড হচ্ছে 20। এই সবগুলো বোর্ডে ঠিক এই টাইপের প্রশ্নগুলো আসছে। তাহলে এই প্রশ্নটা আমরা একটা সলিউশন করব। প্রথমে আমি একটু ব্রডলি শেখাবো, কেন সৃজনশীলে কাজে লাগবে, শর্ট কোশ্চেনে কাজে লাগবে। এরপরে একদম শর্টকাট, জাস্ট 2 সেকেন্ড উত্তর বের করতে পারো, সেটাও শেখাবো। ওকে, তাহলে আমরা এই প্রশ্নটি আমাকে বের করতে হচ্ছে 1/x, এইটার মানটা আমাদের আগে বের করতে হবে 1/x। তাহলে এক্স এর ভ্যালু যেটা দেওয়া আছে সেটা হচ্ছে √16 প্লাস হচ্ছে রুট হচ্ছে 15, এটা দেওয়া আছে। যদি আমরা এটাকে বিপরীতকরণ করি বা ব্যস্তানুকরণ করি তাহলে এটা উল্টে যাবে, তাহলে উপর হচ্ছে 1, নিচে হচ্ছে 16 প্লাস হচ্ছে 15। এখানে এসে আমরা যে কাজটা করি সেটা হচ্ছে নিচে হর যেটা থাকে তার বিপরীতটা দিয়ে আমরা গুণ করি, এবং এই নিয়মটা সবসময়ই হবে। নিচে যা থাকবে, নিচে আছে √16 প্লাস হচ্ছে √15, এটাকে আমরা বিপরীতটা দিয়ে গুণ দিব। কিভাবে গুণ দিব দেখি। তাহলে উপরে হচ্ছে 1, নিচে √16 প্লাস রুট হচ্ছে কি 15, এর বিপরীতটা √16, এই যে মাইনাস রুট হচ্ছে 15, বিপরীত বলতে মাইনাস, এটা বুঝে নেবে তোমরা। তাহলে যোগের বিপরীত হচ্ছে, তার এখানে বিয়োগ করে ফেলবো। দেখো 6 + 5, 6 - 5, জাস্ট এটা মনে রাখলেই হবে। গুণ করব নিচে এবং উপরে দুই পাশে, 16 মাইনাস হচ্ছে 15। I think এটা অলমোস্ট যারা এই অধ্যায়টা করেছে তারা জানো। নিচে এটা বিপরীতটা গুণ কেন করব, নিচে আমি যে বিপরীত গুণ করব এটা কেন করবো, এটার লজিকটা কি? লজিক হচ্ছে নিচে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করে রুটটাকে বাদ দিয়ে দিব। স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি এ প্লাস বি আর এ মাইনাস বি। তাহলে নিচে এ প্লাস বি থাকলে এ মাইনাস বি দিয়ে গুণ করবো, এ মাইনাস বি থাকলে এ প্লাস বি দিয়ে গুণ করবো, রাইট? বুঝছো না? ফিল করতে হবে। ওকে, তাহলে নিচে এ প্লাস বি আর এ মাইনাস বি, তাহলে A square minus B square, square minus হচ্ছে কি বি স্কোয়ার।
ওকে, 1 দিয়ে গুণ করলে যা আসে তাই, রুট হচ্ছে 16 মাইনাস রুট হচ্ছে কি 15, ডান। স্কোয়ার এবং রুট বাদ, স্কোয়ার এবং রুট বাদ, স্কোয়ার এবং রুট বাদ। তাহলে নিচে খেয়াল করে দেখো, যদি স্কোয়ার এবং রুটটা বাদ দিয়ে দিই তাহলে নিচে আমরা পাইছি কত? 16, 16, এখানে পাইছি কত? 15, আর উপরে কত? রুট 16 মাইনাস রুট 15। এখন 16 থেকে 15 বিয়োগ করলে 1, 1 কি নিচে লেখার প্রয়োজন আছে? 1 দ্বারা ভাগ করলে যা আসে তাই হবে। তার মানে কি রুট 16 মাইনাস রুট হচ্ছে কি 15। সহজ না? তার মানে নিচে যা থাকবে তার বিপরীতটা দিয়ে গুণ করব। এ প্লাস বি থাকলে এ মাইনাস বি দ্বারা গুণ করব, এ মাইনাস বি থাকলে এ প্লাস বি দ্বারা গুণ করব। কারণটা কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে হবে এই জন্য। এখন তাহলে 1 বাই এক্স এর মান, এক্স এর মান হচ্ছে রুট 16 প্লাস রুট 15। তাহলে এক্স এর ভ্যালু আমাদের দেয়া আছে প্রশ্নে 16 আর হচ্ছে কি 15, এটা হচ্ছে প্লাস। আর এক্স 1 বাই এক্স এর মানটা আমরা বের করলাম রুট 16 মাইনাস রুট হচ্ছে কি 15। আমরা যদি এখানে দুটোকে প্লাস করে দিই প্লাসের মান বের হবে, মাইনাস করে দিলে মাইনাসের মান বের হবে। যদি আমরা এটা মাইনাস করে দিই, মাইনাস করলে x minus 1 by x সমান, মাইনাস করলে এখানে চিহ্ন পরিবর্তন হবে, এখানে চিহ্ন পরিবর্তন হবে, তখন বাদ যাবে 2 রুট 15, 2 রুট 15 হলো। তাহলে এক্স মাইনাস 1 বাই এক্স এর মান হলো কি 2 রুট 15। যদি প্লাস করে দিতাম, এটাকে প্লাস করতাম, এটা যদি প্লাস করতাম তাহলে x plus 1 by x এটার মান হতো, তখন প্লাস মাইনাসে বাদ 2 রুট 16, 2 গুণ 16 মান হচ্ছে 4 স্কোয়ার, তাহলে 2 গুণ হচ্ছে 4 সমান কত 8। তাহলে দুটো মান আমরা পেয়ে গেছি। একটা যদি মাইনাস বের করি, অর্থাৎ এই রেজাল্টটা বের করি তাহলে কত 2 রুট 15, আর যদি প্লাস বের করি তাহলে কত আসবে 8 আসবে। সহজ না এখন? আচ্ছা, এবার শর্টকাট মেথডটা আমরা দেখব। একদম 2 সেকেন্ডে উত্তর বের করে ফেলবো। দেখলেই যেন মনে পড়ে হ্যাঁ এটা উত্তর হবে এরকম, দেখলেই যেন মনে পড়ে এটার উত্তরটা এরকম হবে। সেটা কিরকম? এটা আর এটাকে আমি বিয়োগ করে দেব, এই দুটার বিয়োগ করলে বিয়োগ আসে কত 1। স্কোয়ার এবং রুট বাদ, স্কোয়ার এবং রুট বাদ, আমি বিয়োগ করে দেখব বিয়োগ ফল কত আসে। বিয়োগ ফল যদি 1 আসে তার মানে 1 বাই এক্স এর মান এইটার বিয়োগ ফল, এই দুইটার বিয়োগ ফল আসে কি 1, তাহলে 1 বাই এক্স এর মান হবে কত রুট 16, এই যে বিয়োগ ফল রুট হচ্ছে কত 15। তাহলে এক্স 1 বাই এক্স এর মানটা আমরা কত পেলাম রুট 16 মাইনাস রুট 15। এখন তো সহজেই করতে পারবো, প্লাস করলে প্লাসের মান, মাইনাস থাকলে মাইনাসের মান আগেরটার মতো। তাহলে আমি 1 বাই এক্স এর মানটা বের করবো কিভাবে, বিয়োগ করে, স্কোয়ার করে বিয়োগ করে দেবো কত আসে। যদি এটার বিয়োগ ফল 2 আসতো এইটা স্কোয়ার, এটা স্কোয়ার, বিয়োগ ফল 2, তাহলে 2 বাই এক্স, 2 বাই এক্সের মান তখন আসতো √16 মাইনাস √15। এই দুটার বিয়োগ ফল যদি আসতো 3, তাহলে 3 বাই এক্সের মান আসবে কত? √16 মাইনাস হচ্ছে √15। বুঝছো না? এটাই হচ্ছে এটার ম্যাজিক। জাস্ট বিয়োগ করে দেখতে হবে বিয়োগ ফল কত আসে, যদি যা আসবে তত। 1 আসলে 1 বাই এক্সের মান হবে বিয়োগফল, 2 আসলে 2 বাই এক্সের মান হবে বিয়োগফল, 3 আসলে 3 বাই এক্সের মান হবে কত? এটা। এখন প্রশ্ন হচ্ছে আমি স্কোয়ার করে দেখব আসলে বিয়োগফলটা কত হয়। বিয়োগফল 1 মানেই ওইটাই বিয়োগ হবে, আর বিয়োগ মানে কি এক্স মাইনাস 1 বাই এক্সের ভ্যালুটা আমি তখন ইজিলি বের করতে পারবো। এক্সের মান জানি, 1 বাই এক্সের মানটা জানি, তুমি ক্যালকুলেটর সাহায্যও করতে পারবা, এমনি করতে পারবা। প্লাস হলে, যদি প্লাস হয় তাহলে এক্স দুইবার যোগ, এক্স দুইবার যোগ, দুইবার যোগ করলে কি হবে 16 16, অর্থাৎ 2 √16। বিয়োগ করলে কি হবে এইটা 2 √15, যোগ করলে এক্স, বিয়োগ করলে 1 বাই এক্স। সহজে করতে পারবো, পারবো না এখন ইনশাল্লাহ।